আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে যেটা দেখাবো এটা কিন্তু আপনাদের খুব রিকোয়েস্টের একটা প্রোডাক্ট ছিল। এটা হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা ডাবল হাড়ির। আর এটা আমরা নিয়ে আসছি আজকে ডাবল হাড়ির। এটা কিন্তু ব্র্যান্ডটা হবে হচ্ছে সেই কাঙ্ক্ষিত যেটা ভাইরাল প্রোডাক্ট নিয়ামা ব্র্যান্ড, যেটা ওসাকা জাপান। নিয়ামা যে কোম্পানিটা, এটা হচ্ছে জাপান। এই প্রোডাক্টটা জাপানিজ, কিন্তু এটা অ্যাসেম্বলি হয় চায়না থেকে। এটা কিন্তু আপনার খুব সুবিধা, রান্না বান্না খুব ফাস্ট হবে। এই যে এখানে দেখেন 75% ফাস্ট কুকিং, এবং এটা এই যে এখানে যেটা লেখা আছে ডাবল পট, মানে এটা আপনার দুইটা হাঁড়ি থাকবে। এটা ওয়াট হবে হচ্ছে 1200 ওয়াট। এটাতে আপনার রান্না হবে এরকম কোনো খাবার নেই যে পৃথিবীতে যেটা এটাতে রান্না হবে না। এটা এক কথা যদি আমরা বলি যে আমরা ছোটবেলা থেকে শুনে আসি যে রোবট আছে, রোবটের কাজ হচ্ছে সবকিছু করে দেওয়া। এখন আজকে যে রোবটটা আমরা নিয়ে আসি, এর কাজ আপনাকে সবকিছু তৈরি করে দেওয়া। যে জীবনে কোনোদিন রান্না করেনি সেও রান্না করতে পারবে, কারণ এটাতে আপনি ভাত রান্না করবেন, ভাত দিয়ে জাস্ট এখানে আপনি রাইসে ক্লিক করে দিবেন, এটা ভাত অটোমেটিক হয়ে এটা অফ হয়ে যাবে। আপনি মাংস রান্না করবেন, এখানে আপনার মিট দেওয়া আছে, আপনি মিটে চাপ দিবেন, অটোমেটিক আপনার রান্না হয়ে যাবে। এখানে প্রত্যেকটা এরকম অপশন দেওয়া আছে, আপনি যা রান্না করতে চান এটা হচ্ছে জাস্ট আপনার শুধু ওয়ান টাচ, একবার টাচ করে দিবেন, বাদ বাকি কাজ হচ্ছে এই রোবটের। এই যে রোবটটা যদি আমরা দেখাই, এই যে এটা হচ্ছে আপনার এই রোবটটা, এটা কিন্তু আপনার দুইটা কালার হবে, এই একটা কালার হবে আর এখানে এই একটা কালার হবে। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা অপশন এখানে দেয়া আছে ভিউয়ার্স। এখানে আপনার যদি আমি যদি অপশনে যাই, এই যে অপশনে আসলাম, এই যে অপশনগুলো আপনি দেখেন, এই যে এখানে আপনার চেঞ্জ হবে। এখানে আপনার চিকেন, ভেজিটেবল, হ্যাঁ, তারপরে আপনার এখানে কিন্তু আপনার কেকের অপশনটা আছে, যেটার ভিতরে আপনি কেকও তৈরি করতে পারবেন সবকিছু। স্টিম আছে, ফাস্ট কুক আছে। এখানে আপনি যখন যেটা করতে চান, এখানে জাস্ট আপনার এখন আমরা যেরকম স্টিম দিয়ে দিছি, এটা আপনার 10 মিনিট সময় নিয়ে নিছে। 10 মিনিটের ভিতরে আপনি যা কিছুই আপনার এখানে রান্না করতেছেন এটা হয়ে অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। এই একটা অপশন আছে। আবার এখানে আপনি ক্যান্সেল আছে, যে আপনি খাবারটা দেখতে চাচ্ছেন, এখানে আপনি ক্যান্সেল করে দিলেন, এখন কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এখন এখানে প্রত্যেকটা অপশনে দেওয়া আছে, আপনি টাইম সেট করতে চাইলে করতে পারবেন। এখানে যেরকম রাইস, আপনি যদি ভাত রান্না করেন, এই যে আমি রাইসে দিয়ে দিলাম, রাইসে এটা নিয়ে নিছে কিন্তু 12 মিনিট, এটা কিন্তু এখন অটো স্টার্ট হয়ে যাবে। জাস্ট আপনার কাজ হচ্ছে শুধু আপনার এখানে চাউলটা দিয়ে দিবেন, সে 12 মিনিটে এটা খাবার রেডি করে এটা অটোমেটিক সিগন্যাল দিবে সে হয়ে গেছে। এখন আপনি 12 মিনিটের আগে যদি আপনি দেখতে মন চায় যে আমি এটা দেখবো, সেক্ষেত্রে এই যে ক্যান্সেল করে দিলেন, এটা কি পজিশন আছে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে, আর এটার যদি আমরা পাত্রটা দুইটা যদি দেখাই দিই, এই যে একটা পাত্র আর এখানে এই একটা, এই দুইটা হাঁড়ি থাকবে। এটা কিন্তু হচ্ছে আপনার যেটা মার্বেল গ্রানাইট কোটিং এর, এটা হচ্ছে সিরামিক কোটিং এর। এগুলো কিন্তু আপনার এক একটা পাত্র কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট। এক একটা পাত্র এগুলো সিঙ্গেল কিনতে গেলেও 3000 টাকা পিস, দুইটা শুধু পাত্র কিনতে গেলে 6000 টাকা লাগবে।
কিন্তু আজকে কিন্তু এটা ধামাকা অফারে থাকবে। এবং এটার কয়েলটা যদি আমরা দেখাই দিই, এই যে কয়েলটা দেখেন, যেটা আপনার ঢালাই কয়েল বলা হয়, এবং এটা কিন্তু মাল্টি প্রেসার কুকার, যেহেতু এটা কয়েলটা কিন্তু বিশাল, অনেক বড়, এবং এই বডিটাও কিন্তু হচ্ছে ঢালাই বডি। আর এটা লক দেখেন কয়টা লক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যত ইলেকট্রিক প্রেসার কুকার আছে 4 থেকে 5টা লক হয়, একমাত্র এই নিয়ামা ব্র্যান্ডেরই 6 লক, যেটা আপনার 100% নিরাপদ, কোনো ধরনের রিস্ক নেই। আর ভিউয়ার্স, আমরা ভিডিওটা বেশি বড় করব না। এটার আবারও বলে দিই, এটার এরকম দুইটা আপনার পট থাকবে। আর এটার টোটাল অপশনটা আমরা দেখাই দিলাম, তারপরও প্রত্যেকটার সঙ্গে আপনার একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন। আচ্ছা, এটা লাগানোর অপশনটা বলে দিই। এই ঢাকনার দুই পাশে, এক পাশে এরকম একটা পিন থাকবে, জাস্ট আপনারা এটা এভাবে বসাই দিবেন, বসাই দিয়ে এই ঘুরিয়ে দিলেন, এটা কিন্তু লক হয়ে গেল। আর এটা আমাদের অনেক মা বোনরা আছে যে চিন্তা করবেন যে এটা কারেন্টে রান্না করতে গেলে এটা কি শর্ট করবে, তো শর্ট দূরের কথা, এই বডিটা কিন্তু কখনো গরম হবে না। এই যে এখন যেরকম আপনার এটা চালু করে দিলাম, এই চালু করে দিলে এটা আপনার যেরকম চালু আছে, চালু অবস্থায় যদি এটা এরকম ধরেও রাখেন, এটা নো রিস্ক, কোথাও কোনো গরম শর্ট আর্থিং এর কোনো ধরনের ভয় নেই। তো ভিউয়ার্স, এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি আমরা বলে দিই, এটা কোম্পানি থেকে 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটা আজকে কিন্তু আমরা একটা ধামাকা প্রাইজে দিব। এটা কিন্তু বর্তমানে আমাদের খুবই ভাইরাল এবং সারা বাংলাদেশে আমরা অনেক অনেক ইউটিউবারের অনেক চ্যানেল এটা আমরা রিভিউ দিছি। এটা আমাদের বর্তমান প্রাইস চলতেছে ৭,৫০০ টাকা। আর আজকে ধামাকা অফারে যেটা থাকবে, এটা অফারটা থাকবে অনলি 7 দিনের জন্য। এটা থাকবে অনলি মাত্র ৬,৫০০ টাকা। এবং সারা বাংলাদেশে যে যেখানে বসে আপনারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কুরিয়ারের খরচটা এটা আপনাদের দিতে হবে। আর এটা অর্ডার করার জন্য আপনাদেরকে অ্যাডভান্স ৫০০ টাকা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আর এখানে যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমরা দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আর দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে আপনার ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স। এটা হচ্ছে দোকান নাম্বার আমাদের 10, New Market City Complex, New Market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখবো, বেশি বড় করব না। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।